আসসালামু আলাইকুম সবাইকে, Furniture এর নিউ ভিডিওতে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম আট হাজার টাকার স্পেশাল কিছু খাট নিয়ে, সাথে থাকবে পঁচিশ হাজার পনেরো হাজার টাকার কিছু খাট। পুরো তথ্য জানতে ভিডিওটি দেখতে থাকুন, এই ভিডিওতে সকল তথ্য থাকবে। চলুন শুরু করি আজকের ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটি সম্পূর্ণ সিএমসি মেশিন দ্বারা নকশা করা। এই খাটটির ফিনিশিং কাছে থেকে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুবই ভালো হবে। আর এই খাটের দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় এত সুন্দর কাজ, এত সুন্দর একটি খাট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এর পেছনে কোনো নকশা হবে না, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এর পিছনে আরেকটা ডিজাইন রয়েছে, এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, সিএমসি মেশিনের নকশা, খুবই সুন্দর নকশা, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি বলা চলে। মাশাআল্লাহ খুবই চমৎকার, ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। এটারও দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা। এটিও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, তবে এটার পিছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। এই যে আরেকটা খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এগুলো কিন্তু ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো বার্নিশ কমপ্লিট আছে, বাট সেল যখন হয়ে যাবে তখন আরেকটু ফিনিশিং কোট দিয়ে দেওয়া হবে। এটারও পেছনে সামনে সেম ডিজাইন, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি বোর্ডের ওপরে কাজ করা, এটা সিএমসি মেশিনের নকশা, ফিনিশিং খুবই ভালো হবে, একদম চেকন নকশার কাজ। এটার কিন্তু পেছনে নকশা আছে, আর এটা হচ্ছে দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা। এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার। যাদের বাজেট একটু বেশি আর একটু ভালো খাট চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা আকাশি কাঠ, তিন ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, সামনে এবং পেছনে সেম ডিজাইন, কাজের কোয়ালিটি খুবই ভালো। এটা কিন্তু হাতের নকশা, মেশিনের কোনো কারবার নাই, সম্পূর্ণ হাতের নকশা। ফিনিশিং দেখেন খুবই ভালো হবে, সম্পূর্ণ হাত দিয়ে নকশা। এবং বক্সে কিন্তু দুই পাশে যে গ্যালারি পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন। আর এই খাটগুলি নেওয়ার জন্য অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই খাটের পাশি হবে সলিড পাশি, পাশি কিন্তু রেন্টি করে।
খাট আকাশি, বাট পাশিটা রেন্টি করে হবে, কারণ সলিড পাশি এত ওষার কাঠ আকাশির হয় না। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, তিন ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। সামনে এবং পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটি মেহগনি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সিম্পলের ভেতরে সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই খাটটি নিতে পারবেন। এছাড়া এখন যে খাটটি দেখছেন এটি হচ্ছে আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার। এছাড়া sofa set পেয়ে যাচ্ছেন, মেহগনি কাঠের sofa set রয়েছে, যেগুলো two two one, three one one, এগুলোর দাম পড়বে পার সেট মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় এই ধরনের sofa set এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু পাইকারি দাম। আপনারা যারা Furniture এ ব্যবসা করতে চান এখানে এসে সকল ধরনের Furniture কিনতে পারবেন। আর যে খাটটি বার্নিশের জন্য কাজ করা হচ্ছে এটা হচ্ছে আকাশি কাঠের তিন ইঞ্চি বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার।